নরসুন্দা নদীর তীরে দাঁড়িয়ে আছে এক বিশাল রহস্য। বাতাস এখানে ভারী না, ফুলের গন্ধে নয়, বরং কোটি কোটি টাকার গন্ধে এবং হাজারো মানুষের দীর্ঘশ্বাসে এই জায়গা ভারী হয়ে থাকে। দৃশ্যটি দেখলে আপনার মনে হতে পারে কোনো ব্যাংকের ভল্ট লুট হয়েছে অথবা কোনো গুপ্তধনের সিন্দুক ভেঙে ফেলা হয়েছে। মেঝে জুড়ে টাকার পাহাড়, বস্তা বস্তা নোট, স্বর্ণালঙ্কার, বিদেশি মুদ্রা। পুলিশ, ম্যাজিস্ট্রেট আর ব্যাংকের কর্মকর্তারা মিলে হিমশিম খাচ্ছেন টাকা গুনতে। একবার ভাবুন, দুই হাজার পঁচিশ সালে মাত্র একটি কাউন্টিংয়ে পাওয়া গেছে প্রায় বারো কোটি টাকার উপরে। কিন্তু প্রশ্ন হলো, এই টাকা এলো কোথা থেকে? কারা দিয়ে যায় এই বিপুল অর্থ? আর কেনই বা দেয়? এটা কি শুধুই দান, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অলৌকিক পাওয়ারের প্রতি মানুষের অন্ধবিশ্বাস? কিশোরগঞ্জের পাগলা মসজিদ বাংলাদেশের সবচেয়ে ধনী মসজিদ হিসেবে যার খ্যাতি, কিন্তু এই খ্যাতির আড়ালে কি চাপা পড়ে যাচ্ছে আমাদের ঈমান, নাকি আমরা অজান্তে পা দিচ্ছি শিরক আর বিদাতের পিচ্ছিল পথে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই মসজিদের দুইশো পঞ্চাশ বছরের পুরনো ইতিহাস, ব্যবচ্ছেদ করব মানুষের মনের সেই অন্ধ কুঠুরি যেখানে যুক্তি কাজ করে না, আর জানবো কেন এই মসজিদে দান করা ইসলামী শরিয়া অনুযায়ী চরম গুনাহের কাজ হতে পারে। তো চলুন শুরু করা যাক। ইতিহাসের পাতা উল্টালে আমাদের ফিরে যেতে হবে প্রায় আড়াইশো বছর পেছনে। তখন এই নরসুন্দা নদী ছিল খরস্রোতা, আর এই নদীর বুক চিরে জেগেছিল একটি নির্জন দ্বীপ বা চর। সেই চরে বাস করতেন এক আধ্যাত্মিক সাধক, নাম তার দেওয়ান জিলকদর দাঁত খান। তিনি ছিলেন দেওয়ান পরিবারেরই সন্তান, কিন্তু দুনিয়ার ভোগবিলাস তাকে টানত না। তিনি নির্জনতা পছন্দ করতেন, তাই নদীর মাঝখানের এই দ্বীপে মাদুর পেতে ইবাদত করতেন। এলাকার মানুষ ভালোবেসে আবার কেউ বা ভক্তি ভরে তাকে ডাকত Pagla Saheb নামে। মনে রাখবেন, ফার্সি সুফি সাহিত্যে পাগলা বা মজজুব তাদেরকে বলা হয় যারা আল্লাহর প্রেমে দুনিয়া ভুলে গেছেন। তিনি কোনো উন্মাদ কিন্তু ছিলেন না। তার মৃত্যুর পর তার এই ইবাদতের জায়গাটিতে দেওয়ান পরিবার একটি মসজিদ নির্মাণ করেন। শুরুতে এটি ছিল শুধুই একটি মাটির মসজিদ, কিন্তু সমস্যা শুরু হলো এরপর। মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়লো নানা গল্প। কেউ বলল পাগলা সাহেবের দোয়ায় বন্যা থেমে গেছে, কেউ বলল এখানে মানত করলে হারানো জিনিস ফিরে পাওয়া যায়। একজন থেকে দুজন, দুজন থেকে দশজন, এভাবেই গুজব ডালপালা মেলতে শুরু করলো। যে মসজিদ হওয়ার কথা ছিল সিজদা এবং আল্লাহর স্মরণের জায়গা, কালক্রমে লোকমুখে তা হয়ে উঠল ইচ্ছা পূরণের কেন্দ্র। মানুষ ভুলে গেল মসজিদের আসল উদ্দেশ্য আর আঁকড়ে ধরল পাগলা নামের মিথকে। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, ভাই মানুষ যদি ফল নাই পেত তাহলে কি বছরের পর বছর কোটি কোটি টাকা দিয়ে আসতো? নিশ্চয়ই কারো না কারো এখানে ইচ্ছা পূরণ হয়। খুবই যৌক্তিক প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মানুষের মস্তিষ্কের একটি বিশেষ খেলায়, যাকে সাইকোলজিতে বলা হয় Confirmation Bias বা নিশ্চিতকরণ পক্ষপাত। ব্যাপারটি যদি একটু বুঝিয়ে বলি, ধরুন প্রতিদিন এই মসজিদে এক হাজার মানুষ মানত করে, কেউ সন্তানের জন্য, কেউ ব্যবসায়ের জন্য, কেউ বা রোগের মুক্তির জন্য। পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সের নিয়ম অনুযায়ী এই এক হাজার মানুষের মধ্যে প্রাকৃতিকভাবে অন্তত পঞ্চাশ জনের সমস্যা এমনিতেই মিটে যাবে। কারো জ্বর ছিল, ওটা তিন দিন পর ভালো হয়ে গেছে। কারো ব্যবসায় মন্দা ছিল, বাজারের পরিস্থিতি ভালো হয়, লাভ হয়েছে। এখন ওই পঞ্চাশ জন মানুষ ভাবছে, আরে আমি তো পাগলা মসজিদে টাকা দিয়েছিলাম, তাই আমার কাজ হয়েছে। তারা তখন এই গল্পটা আরো দশজন বন্ধুকে বলে, সে দশজন থেকে আরো একশো জন মানুষ জানে। কিন্তু খেয়াল করুন, ওই এক হাজার জনের মধ্যে পঞ্চাশ জনের ইচ্ছা না হয় পূরণ হলো, বাকি নয়শো পঞ্চাশ জন মানুষ টাকা দিয়েও কিন্তু কোনো ফল পাননি। তারা হয়তো তাদের যে এই না পাওয়ার কথা সেটা হয়তো কাউকে শেয়ারও করেননি। তারা হয়তো ভাবছেন হয়তো আমার ইচ্ছাতে বা ইমানে হয়তো কমতি ছিল। আমরা সমাজে শুধু ওই সফল পঞ্চাশ জনের চিৎকার শুনি, কিন্তু ব্যর্থ নয়শো পঞ্চাশ জনের দীর্ঘশ্বাস বাতাসের আড়ালেই থেকে যায়। একেই বলা হয় সার্ভাইভারশিপ বায়াস। সাথে কাজ করে প্লেসবো ইফেক্ট। যখন আপনি গভীর বিশ্বাস নিয়ে কোনো কাজ করেন, আপনার মস্তিষ্ক শরীরকে পজিটিভ সিগন্যাল দেয়। এতে আপনার আত্মবিশ্বাস বাড়ে, দুশ্চিন্তা কমে, যা অনেক সময় রোগ সারাতে বা কাজে সফল হতে সাহায্য করে। কিন্তু মানুষ ভুল করে এই মনের শক্তিকে মসজিদের অলৌকিকতা বা Pagla Saheb এর কারিশমা মনে করে বসে। এবার আসুন সবচেয়ে স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ অংশে, ইসলাম কি বলে এ বিষয়ে। পবিত্র কোরআনের সূরা জিনের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই এই মসজিদসমূহ আল্লাহরই জন্য, অতএব তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না। মসজিদ হলো সিজদার জায়গা, আল্লাহর ঘর। কিন্তু যখন আপনি মনে করেন বাংলাদেশের অন্য সব মসজিদে দান করলে যা হবে, কিশোরগঞ্জের এই পাগলা মসজিদে দান করলে তার চেয়ে বেশি বা দ্রুত ফল পাওয়া যাবে, তখনই আপনি ইমানের মূল জায়গা থেকে সরে গেলেন। আপনি আল্লাহর রহমতকে একটি নির্দিষ্ট স্থানের সাথে বেঁধে ফেললেন। এটি আকীদার জন্য মারাত্মক হুমকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদাত সম্পর্কে কঠোর হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিনে নতুন কিছু সৃষ্টি করলো যা এতে নেই, তা প্রত্যাখ্যাত। সহিহ বুখারী। সাহাবা কেরামের যুগেও বড় বড় অলিয়া উলিয়া ছিলেন, কিন্তু কোনো সাহাবী কি কখনো বা কারো কবরের পাশে বা নির্দিষ্ট কোনো মসজিদে গিয়ে মানত করেছেন? তারা কি ভেবেছেন যে মদিনার মসজিদে নববীতে টাকা দিলে রোগ ভালো হবে? না, তারা দান করতেন আল্লাহকে খুশি করার জন্য, আর চাইতেন সরাসরি আল্লাহর কাছে তাহাজ্জুদে এবং সিজদাতে।
পাগলা মসজিদের মানুষ যা করছে তা এক প্রকারের ব্যবসায়িক লেনদেন। দান বাক্সের চিঠিতে লেখা থাকে, আল্লাহ আমার প্রেমিকাকে মিলিয়ে দাও, আমি দশ হাজার টাকা দেব, নাউজুবিল্লাহ মিন জালেম। এটা কি আল্লাহর সাথে ব্যবসা নয়? আল্লাহ কি আপনার টাকার কাঙ্গাল? আপনি কি আল্লাহকে ঘুষ দেওয়ার চেষ্টা করছেন? স্কলারদের মতে বিপদ মুক্তির জন্য নির্দিষ্ট কোনো মাজারে বা মসজিদে মানত করা শিরক ফিস সাবাব বা উপায় উপকরণের শিরক হতে পারে। কারণ বিপদ দূর করার মালিক একমাত্র আল্লাহ, কোনো লোহার সিন্দুক বা নদীর চরের মসজিদ নয়। তবে হ্যাঁ, মুদ্রার উল্টো পিঠটাও আমাদের দেখতে হবে। এটা সত্য যে এই কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাসের কারণে এখানে কোটি কোটি টাকা জমা হয়। আর স্বস্তির খবর হলো এই টাকা এখন আর কোনো ব্যক্তি বা খাদেমের পকেটে যায় না। জেলা প্রশাসনের কড়া নজরদারিতে এই টাকা খরচ করা হয় এতিমখানা, হাসপাতাল, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত গরিব রোগী এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে। টাকার উৎসটা ভুল বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকলেও এর গন্তব্যটা কিন্তু মানব কল্যাণেই হচ্ছে। কিন্তু তাই বলে কি আমরা ভুলকে প্রশ্রয় দিব? ভালো কাজে দোহাই দিয়ে কি শিরক বা বিদায়াতকে মেনে নেব? কখনোই না। আমাদের বুঝতে হবে দান করা মহৎ ইবাদত, কিন্তু সে দান হতে হবে নিঃস্বার্থ, কোনো জাদুর বাক্সে ইচ্ছা পূরণের লোভে নয়। তাই প্রিয় দর্শক, আপনার যদি কিছু চাওয়ার থাকে তবে কোনো মাধ্যম খুঁজবেন না, কিশোরগঞ্জে যাওয়ার দরকার নেই। নিজের ঘরে জায়নামাজ বিছিয়ে দিন। শেষ রাতে সবাই যখন ঘুমিয়ে তখন হাত তুলুন সেই মহান রবের দরবারে, চোখের পানি ফেলুন। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। টাকা দিয়ে ভাগ্য কেনা যায় না, ভাগ্য বদলাতে হয় দোয়া আর কর্ম দিয়ে। পাগলা মসজিদকে আমরা আল্লাহর ঘর হিসেবে সম্মান করি, কিন্তু অলৌকিক কোনো স্থান হিসেবে নয়। বিশ্বাসকে অন্ধ হতে দেবেন না। যুক্তির আলোয় এবং কোরআনের পথে নিজের ইমানকে হেফাজত করুন। আজ এ পর্যন্তই। সত্য জানুন, সত্য প্রচার করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।